আলোচনার খোরাক জুগিয়েছে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট সামনে আসে যে এরপর ভেতরে কি কিছু ঘটছে এর মাঝখানে যে আলোচনাটা আরো গতি সেটা হচ্ছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায় তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল সাক্ষাৎ আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে এখন সেনাবাহিনী ক্ষমতা নিতে গেলে প্রধান বিচারপতির সাথে কাজটা কি আই নো এরকম অনেক আলোচনা গতকালকে থেকে মাঠে খোরাক জুগিয়েছে তো আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান প্রধান জেনারেল ওয়াকারুজাম ক্ষমতা নিবে এই ন্যারেটিভটা কিন্তু পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস তারপরে সে ভাই তারা যারা আছেন বা তাদের পন্থী যারা আছেন আবার এনসিপির অনেকেও তার উপরে সরকারের মধ্যে থাকা খুব উপদেষ্টা মাহফুজ তিনিও কিন্তু এক এগারোর আওয়াজ শুনতে পাইছিলেন কয়েকদিন আগে তারপরে আবার পোস্টটা তিনি ডিলিটও করছিলেন নিশ্চয় আমাদের খেয়াল থাকার কথা এরপর থেকে গেল কয়েকদিন সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ সরকার এই মুহূর্তে রাষ্ট্রে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা পাশাপাশি যে হঠাৎ করে উদ্ভট যে পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশ কাজ করলে পুলিশকে ট্যাগ দেওয়া হচ্ছে ভিপিনুরের ইস্যুটাতে সেনাবাহিনী এবং পুলিশকে ট্যাগ কেন্দ্র আরেকটা আলোচনা হচ্ছে সেনা প্রধানের জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছে ওইটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনা প্রধানের জায়গা বদলে যাচ্ছে তো সবকিছু মিলিয়ে যে সেনা প্রধান যদি ক্ষমতা ফেলবে এই গেছেন সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা এরকম নানান গুজব হ্যাঁ এটাকে আমি কেন গুজব বলছি আর আমি এটার ব্যাখ্যাটা দিচ্ছি আমরা দেখলাম যে আমাদের এই মুহূর্তে গণমাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে নিরপেক্ষ যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা মাহমুদ ভের যে পত্রিকা আছে তো সেই পত্রিকা বলছে যে এইটা বেসিক্যালি গুজব এর মাঝখানে গুজব আরেকটা সরছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে যাচ্ছেন তো সামহাও এখানে কোন একটা ঘুট পাকাইতেছে এই আলোচনাগুলো থেকে কিন্তু গুজবের ডালমালা আপনারা যেগুলো দেখতেছেন আসছে বাট রিসেন্টলি বিষয়টা কি আমার দেশ পত্রিকা অনুসন্ধান করছে বিষয়টা নিয়ে তো বিষয়টি আসলে সম্পূর্ণ ভিন্ন প্রধান বিচারপতির সাথে আমাদের যে সেনা প্রধান সাক্ষাৎ করেছেন সেটা ছিল পিলখানার যে ট্র্যাজেডি এবং গুমের যে তদন্ত এবং বিচারের যে কার্যক্রমগুলো এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা পারিবারিক বা অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে প্রধান বিচারপতির বাসায় আর এই বিষয় নিয়ে সম্ভবত প্রধান বিচারপতির সাথে সেনা প্রধান আইনি দিকগুলা জানতে চেয়েছেন যেহেতু তারও যেই সেনাপ্রধানের মেয়াদ হয়তো আর কয়েক মাস আছে নির্বাচনের আগ মুহূর্তে তিনিও চাচ্ছেন যে ইন্টারিম থাকতে থাকতে হয়তো এগুলো যেন একটু গতি পায় তো সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এই বিষয়গুলো ছড়ানোর জন্য মূল যে পরিস্থিতিটা মানুষ দেখতেছে সেটা হচ্ছে ছবিতে হামলা বাকরিবিতে হামলা মানে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে তারপর নূরের ঘটনা জাতীয় পার্টির এইরকম অবস্থান মাঝখানে আওয়ামী লীগের ঘটনা আজকে একটা ভিডিও আছে সেখানে দেখবেন ককটেল মকটেল ফাটাইয়া অস্থির উপাচার্য বলছেন ছাত্রলীগ হেলমেট পরে আবার পিটাইছে তো একটা পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে আসলে সেনাবাহিনী হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসতে ভালো বা সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে আনে ভালো ডক্টর নিউজ পারছেন না কিন্তু বিষয়টা কোনটা আমি ভিডিওতে ক্লিয়ার করছি যে আমাদের দেশ পত্রিকায় তাদের নিজস্ব অনুসন্ধানে তারা বলছেন যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিতে যাচ্ছে না তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এটা মনে করছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে বাট আমার কাছে জেনারেল ওয়াকারুজ্জামানের রাইট নাও যে অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে মনে হয় না যে তিনি আসলে এই ধরনের আছেন আর রাইট নাও বাংলাদেশ যে ট্রেন্ডে আছে এখানে এটা আরো ধরেন পাঁচই আগস্টের আগে হলেও মানুষ অনেক রকম চিন্তা করত কিন্তু মানুষের ভিতরে এখন ভয় ভেঙ্গা গেছে আর্মি যদি ক্ষমতা গ্রহণ করে কোনো অন্য উপায়ে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তারা আবার পৈরে যাবে কারণ জনগণ রুখে দিবে রাইট নাও যে আছে আছে পারবে না সো কাছে গোয়েন্দা তথ্য মাঠের পর্যায়ের এখন আবার আসলে একটা আলোচনার নিয়ে দশ জায়গায় জোড়া দেওয়া যায় বাট বিষয়টা এরকম না সেনাবাহিনী আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করবে মব করলে মারবে নূরের মতনই মারবে এটা কোনো ভুল নাই সো মপকারীরা সাবধান ভালো থাকবে